আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে, আর আমার সাথে শপের প্রোপাইটার ইয়াসিন আছে। ওর কাছ থেকে আমরা বেশ কিছু সুন্দর সুন্দর কুকওয়্যার প্রোডাক্টের পাশাপাশি আজকে কিছু স্টোরেজ জার, কৌটা বা ড্রাম এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত আপনাদেরকে আইডিয়া দিব। তো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তবে শুরুতেই আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। সরাসরি যারা শপে আসতে যাচ্ছেন চলে আসবেন ইয়াসিন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 57, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205। এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
ভাই আজকে কোন প্রোডাক্ট দিয়ে স্টার্ট করবা তুমি?
আজকে ফার্স্ট টাইম শুরু করবো হচ্ছে আমাদের SS এর যে কন্টেনার সেট বলে থাকি বা স্পাইসি জার, মশলা, শুকনা মশলা, ভিজা মশলা সব খাবার রাখতে পারবেন এগুলোতে।
শুরু করো। ওকে, সবই রাখতে পারবো। আচ্ছা, কোন সেটটা দিয়ে আগে করবা?
চাউল ডাউল। ফার্স্ট টাইম ছোট থেকে শুরু করবো আপু।
ছোট থেকে।
এই দেখছেন, এগুলো হচ্ছে আপনার 3 পিস সেট হবে।
এগুলো কি সেট? 3 পিস সেট হবে।
প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল SS আপু, জং মরিচ আসবে না, কালার চেঞ্জ হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
SS মানে হচ্ছে আজীবন থেকে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে আপনার তিনটা সাইজ হবে, ছোট, মাঝারো, বড়।
ওকে, এই তিনটা 950 টাকা।
ওনলি 950 টাকা, 950 টাকা থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটাতে কিন্তু হচ্ছে হাফ কেজি চিনি বা লবণ হবে। তারপরে আসেন আমাদের এই একটা পাচ্ছেন হচ্ছে আপনার সেট হবে আপু।
কয়টার সেট হবে?
এটা হবে হচ্ছে 5 পিসের একটা সেট হবে, Original logo fin করা, ফিনটাও যাবে না, আর এখানেও ফিন করা, সম্পূর্ণ এয়ারটাইট।
5 piece set, 5। আচ্ছা আচ্ছা,
যে কোনো খাবার রাখবেন, খাবার কিন্তু নষ্ট হবে না বা ইয়া হবে না, সম্পূর্ণ খাবারটাও ভালো থাকবে।
ওকে। তো এই 5 পিস কোনটায় কতটুকু রাখা যাবে আনুমানিক?
এটাতে আপনার হবে 2.5 থেকে 3 কেজি, 2 কেজি, 1.5 কেজি।
আচ্ছা, তুমি কি চালের মাপ বলছো?
হ্যাঁ, চাউল বা মশাই ডাল মাপ ধরতেছি বা খেসারি ডাল।
আনুমানিক চালের মাপে বোঝাচ্ছ। আচ্ছা ঠিক আছে, এটা 1 কেজি আর ওইটা আধা কেজি।
এটাতে হবে আপু 1 কেজি, হাফ কেজি হবে।
আচ্ছা, এই 5টার সেট।
পাঁচটা সাইজ 500, 600, 700, 800, 900। যদি সেট হিসাবে নেন আসে হচ্ছে আপনার 3500 টাকা হয়, বাট যদি সেট নেন 3200 টাকা করে দিব।
ওকে, 5 পিস 3200 সেট নিলে, আর সিঙ্গেল তো দাম বলেই দিয়েছো।
হ্যাঁ, 3200 টাকা করে নেব, 3500 টাকা আসে।
আচ্ছা, এটা কি 4টার সেট নাকি?
এটা হচ্ছে সেম থাকবে না, এটা সেমই আপু।
আচ্ছা, ওটা একই। ওকে ডান।
তারপরে আসেন মহিপাল স্পেশাল একটু হেভি হবে, বাট ওইটা একটু বেশি হবে।
ওকে,
এটা অনেকটাই মোটা, স্পেশাল অনেকটাই হেভি। এটা প্রত্যেকটাতে চাউলের আইডিয়া দিয়ে দেবো, এটাতে 5 কেজি হবে আপু।
এটা আচ্ছা, এটা কি সবচেয়ে ছোট?
ছোটটা এটা 1 নম্বর সাইজ, সরি এটা হচ্ছে 1 নম্বর সাইজ, এটাতে 4 কেজি হবে।
আচ্ছা, 5 কেজিটার দাম কত? হ্যাঁ, এটা কয় কেজি?
এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু, দিচ্ছি 1500 টাকা থাকবে।
4 কেজি 1500 টাকা, যেটা 4 কেজি পরিমাণ ধরতে পারে।
হ্যাঁ, 5 কেজি হবে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু 1700 টাকা প্রাইস দিচ্ছি।
5 কেজি চাল ধরবে 1700 টাকা। তারপরে এটা কতটুকু চাল ধরবে?
এটা দিচ্ছি ওয়ানলি 1900 টাকা থাকবে। এটাতে আপনার চাউল হবে 6 কেজির মতো হবে।
আচ্ছা, তারপরে সাইজ,
তার বড় সাইজ যেটা 4 নম্বর সাইজ, এটাতে 7 কেজি হবে।
এটা চাল 7 কেজি হবে।
এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু 1900 টাকা প্রাইস দিচ্ছি।
তারপরের সাইজটা
এটা আছে আপনার 8 থেকে 9 কেজি হবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে আপু 2100 টাকা প্রাইস দিচ্ছি।
চাল। তারপরের সাইজে কত কেজি হবে?
এটাতে হবে আপনার হচ্ছে 10 থেকে 12 কেজি, ওয়ানলি প্রাইস দিচ্ছি 2300 টাকা থাকবে।
আচ্ছা, এটার দাম তার চেয়েও বড় সাইজ যেটা,
তার বড় যেটা ওটা হচ্ছে আপনার 15 কেজির মতো হবে, দাম দিচ্ছি ওনলি প্রাইস দিচ্ছি 2500 টাকা হবে।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে আসেন, এগুলো হচ্ছে আমাদের হ্যান্ডের সহকারে দেশীয় প্রোডাক্ট, এগুলো অরিজিনাল থাকবে।
হুম হুম
অনেকে বলবে যে না এটা অরিজিনাল কিনা, এটা অরিজিনাল হবে, not ম্যাগনেট, অরিজিনাল এসএস থাকবে।
এটা আগে বাইরে থেকেই আসতো। হুম হুম
কিংস দুই পাশে হ্যান্ডেল সহকারে খাবার টাবার ক্যারি করতে পারবেন হোটেল রেস্টুরেন্টে সব কিছু, বা আপনার দেখা যায় শরবত মাঠা যে কোনো খাবার এগুলোতে ফার্মে ইউজ করতে পারবেন।
এটা শুধু এয়ারটাইট না, এছাড়া সবকিছুই করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা 1 নাম্বার সাইজে চালের আইডিয়া দাও,
তো আমরা চাউলের আইডিয়াটা দিয়ে দেবো অবশ্যই। 10 কেজি হবে, দাম দিচ্ছি অনলি 1400 টাকা থাকবে।
2 নাম্বার সাইজে
15 কেজি হবে, দাম দিচ্ছি অনলি দিচ্ছি 1600 টাকা থাকবে। 3 নম্বর 20 কেজি হবে, অনলি 1900 1900 টাকা থাকবে। এটা আছে 4 নম্বর, 25 থেকে 30 কেজি চাউল হবে, দাম দিচ্ছি অনলি থাকবে আপু 2400 টাকা দিচ্ছি। একবারে বড় 5 নম্বর অনলি 40 কেজি চাউল হবে, দাম দিচ্ছি থাকবে 2900 টাকা প্রাইস দিচ্ছি।
সবচেয়ে বড় 5, 2900।
হ্যাঁ, তো আপু তারপরে বলবো, হ্যাঁ এগুলো হচ্ছে থাকবে আমাদের নোহা ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এই তো গেল জার কৌটা। এরপরে কোন ব্র্যান্ডের? নোহা। আচ্ছা,
সবচাইতে বেসিক্যালি সুবিধা ফার্স্ট ওয়ানে থাকবে স্ক্রু ছাড়া, নাট বল্টু ছাড়া পাচ্ছেন, রিফিট এবং কি থিকনেসে মোটা হবে, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে
নিচে আলাদা প্লেট একটা বসানো আছে ইন্ডাকশনের জন্য, যেহেতু সকল চুলা সাপোর্টে হয়, ইলেকট্রিক, ইন্ডাকশন, গ্যাস, লার্কি সকল চুলাতে সাপোর্টে হবে এগুলা।
ওকে, হুম, ওকে,
প্রত্যেকটাতে গ্লাসের লিড সহকারে পাবে, আর গ্লাসের লিডগুলো সম্পূর্ণ আনব্রেকেবল থাকবে, পড়লেও ভাঙবে না কিন্তু থাকবে।
আচ্ছা, ওকে, এটা হ্যাঁ
তো আপনার যেটা ফ্রাই প্যান দুইটা সাইজ হবে, 24 সিএম দেখতেছেন, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 950 টাকা।
হ্যাঁ 950, 24 সিএম।
হ্যাঁ, এটা দিচ্ছি 26 সিএম থাকবে, অনলি 1050 টাকা থাকবে।
প্রত্যেকটা হচ্ছে কি এখানে লেখা থাকবে 26.5, মানে ওরা হচ্ছে আধা, মানে ওটা হচ্ছে
হ্যাঁ, আদা বেশি দিছে
24.5, এটা হচ্ছে 26.5।
26.5 আপু, হ্যাঁ 26.5 রাইট।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আপু আমাদের যেটা কড়াই বলে থাকি, এটাও থাকবে সেম।
হুম,
একটা প্রোডাক্ট ধরে দেখেন অনেক ওয়েট, অনেক হেভি, অনেকে বলবো যে পাতলা, না অনেকটাই হেভি মোটা এগুলা থাকবে।
আচ্ছা, ওয়েট, হ্যাঁ হ্যাঁ, না, আচ্ছা
24 সিএম দিচ্ছি অনলি 1000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু 24.5।
তারপরে আসেন আমাদের যে
ও আসলে কেন আধা কম বলতেছে আমি বুঝতেছি না।
অবশ্যই এটা পরিমাণটা সবাই বুঝে, এখন আদা যদি বেশি বলি অনেকে বলবে কেন বলতেছো।
হ্যাঁ, না কেন, কোম্পানি যেটা লিখে দিছে তুমি সেটা বলো।
আচ্ছা, 24.5-এ অনলি 1000 টাকা থাকবে, 26.5 আছে অনলি 1100 টাকা দিচ্ছি।
হ্যাঁ, হুম
তারপরে আমাদের 28 আছে আপু দেখতেছেন, এটার দাম হচ্ছে অনলি দিচ্ছি 1300 টাকা থাকবে আপু, 28.5।
হুম, এই যে 28.5,
তার বড় আছে 30 সিএম থাকবে, হ্যাঁ 30.5, ওটার দাম দিচ্ছি অনলি প্রাইস থাকবে 1500 টাকা প্রাইস দিচ্ছি থাকবে।
30.5। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আসেন আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে, যেটা থাকবে হচ্ছে আমাদের বেসিক্যালি বেলিটা বলে থাকি, এটা অনেকটাই সুন্দর, খাবার রান্না করলেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, গোল গাল শেপের ভিতরে থাকবে।
হুম, ওকে, হুম
26.5, 26.5 ওনলি থাকতেছে আপু 1350 টাকা থাকবে।
হুম, আচ্ছা,
সম্পূর্ণ রিপিট সহকারে কিন্তু নাট বল্টু স্ক্রু ছাড়া থাকবে, টাইট কিন্তু দিতে হবে না, নাট বল্টু ফিক্সড হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ, ওকে, মানে এটা ফিক্সড। ওকে,
এটা 26.5 অনলি 1350 টাকা।
আচ্ছা,
তারপরে 28.5 আপু ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1500 টাকা।
হ্যাঁ,
আরও বড় একটা আছে 30, 30.5 দেখতেছেন, ওটার দাম দিচ্ছি অনলি প্রাইস দিচ্ছি আপু 1700 টাকা থাকবে।
অ্যান্ড সবচেয়ে বড়, হ্যাঁ হ্যাঁ,
একটা প্রোডাক্ট অবশ্যই আপনি দেখাই দিব, যেহেতু প্রোডাক্ট অনেক দেখাতে পারতেছি না, অনেকটাই পরিমাণে এগুলো বড় হবে কিন্তু দেখতেছেন।
হ্যাঁ,
28.5-এ যদি মাংস করেন এটাতে কতটুকু হবে আপনি বলেন? 5 কেজির মতো হবে, 4 থেকে 5 কেজি হবে।
আমি যদি ভুল না করি হ্যাঁ 4 থেকে 5 কেজি হবে, হবে, হ্যাঁ আরো বেশি হবে।
পোলাও হবে 2 কেজির মতো হবে, 30-এর আরও বেশি হবে। তবে 30 অন্যান্য সাইজ করে না, বাট এটা একটা করছে কোম্পানি।
আচ্ছা,
তারপরে আসেন আমাদের ক্যাসরোল যেগুলা, হ্যাঁ ক্যাসরোল থাকবে হচ্ছে আমাদের 3টা সাইজ হবে।
হুম হুম
দিচ্ছি হচ্ছে আপনার 26.5 সিএম।
26.5,
হ্যাঁ এটা দিচ্ছি ওনলি থাকবে আপু 1500 টাকা থাকবে।
ওকে,
তারপরে আসেন আপু 28.5, এটা দিচ্ছি ওনলি প্রাইস থাকবে আপু দিচ্ছি 1600 টাকা থাকবে।
28, হ্যাঁ,
আরও বড় একটা সাইজ আছে 30.5, অনেকটাই হেভি আপু।
হুম,
একটা প্রোডাক্ট নেবেন দীর্ঘদিন ইউজ করতে পারবেন, অনেকটাই হেভি আপু।
ওকে,
30.5 সিএম ওনলি প্রাইস দিচ্ছি থাকবে 1700 টাকা দিচ্ছি।
আচ্ছা 30.5, ওকে,
তবে হ্যাঁ আরেকটা কথা বলে নিব আপু, প্রোডাক্টগুলো যারা নেবেন এগুলো অ্যাভেলেবেল থাকে না, ইন্ডাকশন প্রোডাক্টের অনেক চাহিদা থাকে।
হুম হুম, হ্যাঁ,
আপনারা অবশ্যই যারা এখন অর্ডার দিবেন দ্রুত করে পাবেন, যারা একটু লেট করে অর্ডার দিবেন আমার থাকবে না, বাট আমাকে 2-3 দিন সময় দিতে হবে, বা কিছু টাকা অ্যাডভান্স করে যে ভাই আমাকে এই সাইজগুলো অ্যারেঞ্জ করে দেন, ম্যানেজ করে দেন, অবশ্যই দিতে পারবো।
সব সাইজ হয়তো থাকবে না। ওকে ওকে,
এগুলো অ্যাভেলেবেল থাকে না, বাট এটা চাহিদাটা অনেক আছে।
হুম
তার পাশাপাশি বলবো যারা এই এসএস স্টিলের কন্টেনারগুলো নেবেন বাসা যেয়ে চেক করে নেবেন অরিজিনাল এসএস কিনা।
হুম হুম
আমাদের কাছে প্রোডাক্ট পাবেন জেনুইন এসএস, জং মরিচে আসবে না, কালার চেঞ্জ হবে না, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
হুম
আর মহিপালটা তো হচ্ছে স্পেশাল একটু মোটা হয়, থিকনেসও মোটা, অনেকটাই ভারী হয়, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
হুম, ভারী, হ্যাঁ।
একটা নেবেন সহজে কিছু হবে না, হাত থেকে পড়লেও কিন্তু ফাটবে না, ভাঙবে না আপনি।
আচ্ছা, সো তোমার এই যে প্রোডাক্টগুলো দেখালে সেটা নোহা ব্র্যান্ডের কড়াই, ক্যাসারোল কি বেলি প্যান, এগুলোর পাশাপাশি আমরা যে ড্রাম বা বাস্কেট যে প্রোডাক্টগুলোই দেখলাম, এগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা প্লেস করতে হয়?
হ্যাঁ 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 অবশ্যই। অনলাইনে কেনার ক্ষেত্রে হচ্ছে আপু আমাদের হচ্ছে দুটো নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে নেবেন, বিকাশ নগদ রকেট দেওয়া আছে। তো এইসব নাম্বারে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম করে দিব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর সরাসরি যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বারে কল দিলে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো। আর বেসিক্যালি যারা আমাদের ফেসবুক পেজ চাচ্ছেন, এই নামে ফেসবুক পেজও আছে অবশ্যই, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ইজি হবে।
এখানে কিউআর স্ক্যান করবেন।
প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা সাইজ প্রাইস দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে,
ওকে, আচ্ছা, আর যে কথাটা বলতে চাই আপনাদের সেটা হচ্ছে আপনারা টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে সব অরিজিনাল কিনা, এই শপে মানুষ ঠিক আছে কিনা এগুলো দেখে তারপর অর্ডারটা করবেন।
আগে দেখে নিতে। হ্যাঁ অবশ্যই, রাইট,
কারণ ইদানিং ভিডিওর মাধ্যমে প্রতারণা বাড়ছে, যার কারণে আমরা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করি।
হ্যাঁ।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। আর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি আপনাদের কারো যদি কিচেনের জন্য এই ধরনের ছোটোখাটো কাটলারি আইটেমগুলো লাগে, অথবা হচ্ছে ওর পেছনে আরও অন্যান্য অনেক ব্র্যান্ডের হচ্ছে গিয়ে হাঁড়ি পাতিল আছে, পাশাপাশি একদম বাজেট প্রাইসের মধ্যে স্টেনলেস স্টিলের কিছু হাঁড়ি পাতিল আছে, এগুলোও যদি লাগে, অথবা রিসাইকেল কাচের জার কিংবা নতুন কাচের জার যাই লাগুক না কেন ইয়াসিনকে নক করবেন। দেখা হবে ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।